উদযাপনের জন্য এখানে আমাদেরকে উপস্থিত হতে হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদি মহিলা দল কর্তৃক আজকের এই ছেচল্লিশতম মহিলা দলের প্রতিষ্ঠাতা বার্ষিকীতে আমরা
বাঙালি জাতি বড় নিষ্ঠুর হয়ে, আমরা ধৈর্যশীল জাতি। আমার কথা হলো যে আপনারা যদি থেমে যান তাহলে আমি যে দুটো কথা বলবো সেটা আপনারা মনোযোগ সহকারে আমাদের সন্তানরা আমরা কোনো রাজপথে কেন, কোনো বাড়ির ওখানেও আমরা করতে পারি না।
পয়লা সেপ্টেম্বর আমাদের শহীদ রাষ্ট্রপতি দল অর্থাৎ বিএনপি প্রতিষ্ঠা করে এবং বিএনপি প্রতিষ্ঠা করার পরে উনি সাথে সঙ্গে সঙ্গে চিন্তা করেছিলেন যে পাশাপাশি মহিলা দল জাতীয়তাবাদি মহিলা দল প্রতিষ্ঠা করেন। আজকে কিন্তু প্রোগ্রাম করতে পারিনি, আমাদের কিন্তু পুরুষ দাঁড় হয়ে গেছে, আমরা কিন্তু দৌড় চলে গেছি। কিন্তু আজ আমরা এই ছোট ছোট আমরা আজ এখানে এসেছি, তাদের আত্মার আমরা মাগফিরাত কামনা করছি।
সেটা নিয়ে যাবেন এবং আজকের এই দিনে দোয়া করে যান যেন বাংলা মহিলা দল জিন্দাবাদ, খালেদা জিয়া সুস্থ, তারেক রহমান।
মহিলা দলের।